সাহসী একটা সিদ্ধান্ত গ্রহণ করেছে। শুধু আমরা নবীন যে ছাত্রগুলো আছে, ছাত্রীগুলো আছে, তাদেরকে নিয়ে প্রতি সপ্তাহে ঈদের সময়, মাহফিলের সময় অনুষ্ঠান করি, কিন্তু যারা এখান থেকে চলে গেছে, বছরে একদিন অন্ততপক্ষে তাদেরকে দাওয়াত দিয়ে তাদেরকে নিয়ে আমরা কিছু পরামর্শ করব, দিনই মুজাকারা করব, এটাকে তাদের হক না? অবশ্যই। তারা আমাদের এখানে দুই চার পাঁচ ছয় সাত বছর লেখাপড়া করেছে, অনেকে তার চাইতে বেশি নুরানি বিভাগ শেষ করেছে, হেফজ শেষ করেছে, করার পরে এখান থেকে চলে গেছে, আর কোনো মত বিনিময় তাদের সাথে হবে না, এটা হতেই পারে না। তো আলহামদুলিল্লাহ, আমি পুরাতন যেই শিক্ষার্থী আছো, আমি তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে তোমরা সার্বিক দিক দিয়ে তোমরা সাপোর্ট দিয়ে এই অনুষ্ঠানকে সফলমণ্ডিত করেছো। তোমাদের জন্য প্রাণ খুলে দোয়া করছি, আল্লাহ পাক এই অনুষ্ঠানের কল্যাণে দুনিয়ার সব মুসিবত দূর করে কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে সফলতার দ্বার প্রান্তে যেন আল্লাহ পাক তোমাদের সবাইকে কবুল করেন। প্রাণ খুলে আমি দোয়া করে গেলাম, সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় হাজরিন, আসলে এলেম শিক্ষার গুরুত্ব, এলেমের ফজিলাত, উস্তাদদের ফজিলাত, এইগুলো অন্ততপক্ষে আসলে পুনর্মিলন অনুষ্ঠানে আলোচনার কর্মসূচি নয়। পুনর্মিলন অনুষ্ঠানে যে বিষয়গুলো আলোচনা হয় সেই বিষয়গুলো আমি একটু আজকে আপনাদের সামনে বলছি, আপনারা সকলে বিষয়গুলো মাথায় রাখবেন। আর যেহেতু রেকর্ড হচ্ছে, এইগুলো পরবর্তীতে থাকবে। আগামী বছর যে আমি হায়াত পাবো এর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে? আমি যদি আগামী বছর পর্যন্ত বেঁচে না থাকি, অন্ততপক্ষে এই ডিরেকশন অনুযায়ী বাহিরদিয়া এন এম মাদ্রাসার পুরাতন সকল শিক্ষার্থী এই ডিরেকশনকে সামনে রেখে আমার এই স্বপ্ন, আমার এই আশাকে তারা পুঁজি করে ইনশাআল্লাহ আগামী বছরও যেন সেই রকম অনুষ্ঠান সবাইকে নিয়ে করতে পারে আর এন এম মাদ্রাসার এই ফাউন্ডেশন আরও মজবুত করতে পারে, সেই দোয়া করে যাচ্ছি। প্রথমেই আর তারিখ, ইতিহাস। ইতিহাস যে কোনো জিনিস প্রতিষ্ঠিত হয় সেইটার দ্বারা মানুষ কল্যাণ লাভ করে, সেইটার ইতিহাস কি এইটাকে বিবেচনা রাখা হয়। বাহিরদিয়া এন এম মাদ্রাসার একটি বিরল ইতিহাস আছে। আমি এই পুনর্মিলন অনুষ্ঠানে সংক্ষিপ্তভাবে এক মিনিট দুই মিনিটের ভিতরে বলতে চাই, তা হচ্ছেই, যখন আমি নিজে নিজে পরিকল্পনা করলাম যে আমাদের এলাকায় একটা মাদ্রাসা হলে ভালো হয়, আর বিশেষ করে আমাদের এই মসজিদ ছাড়া তখন এই মসজিদও ছিল না, বাহিরদিয়া স্টেশন মসজিদ ছিল না, এই ভিতরে মসজিদ ছিল। খুব কষ্ট হতো, আমি কোনোদিন ফজরের নামাজে যেতে পারতাম না ভয়তে, ঈশান নামাজেও যেতে পারতাম না ভয়তে। মাগরিবের আগে আগে যেতাম, মসজিদে গজল গাইতাম মাঝে মাঝে, যে একটু আজান দিতাম, কিন্তু আজান দিয়ে মাগরিবের সময় যদি বাড়ি চলে আসতাম ঈশায় যেতে পারতাম না, ভয় লাগতো। তো এদিকের মানুষজন তেমন কেউ মসজিদে যেতও না, ওক্তীয় নামাজ পড়তে জীবনও যায় নাই, এইরকম মুসাল্লি এলাকায় বহু ছিল সেই সময়। আমি দুই যুগ আগের কথা বলছি। নামাজ পড়তো কিন্তু জীবনে ওক্তীয় নামাজ মসজিদে যায় নাই, এরকম বহু তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরের মানুষ বহু ছিল। আমার চিন্তা ফিকির হলো সবাইকে নিয়ে কিভাবে জামাতে নামাজ আদায় করা যায়। আমি এই মাদ্রাসার গেটের পাশে বিশাল বড় গর্ত ছিল, আমি এক রমজানে তারাবি নামাজের হাদিয়া পেয়ে ওখানে একটু মাটি উঠালাম। প্ল্যান পরিকল্পনা ছিল একটা পাঞ্জেগানা মসজিদ করব, যেন আমরা অন্ততপক্ষে আজান দিয়ে সবাই জামাতের সাথে নামাজ পড়তে পারি। তখন আমি মনে হয় ক্লাস সিক্স সেভেনে পড়ি, এরকম সময়, একেবারে ছোট। তো মসজিদটা ওই অবস্থায় করার প্ল্যান প্রোগ্রাম করলাম। পরে দেখলাম যে না, আসলে এটা সম্ভব না, অনেক পয়সার ব্যাপার, অনেক কিছু অ্যারেঞ্জ করতে হবে, এটা আমার দ্বারা অসম্ভব। মনে মনে প্ল্যান করলাম যে ঠিক আছে, দেখি এইটাকে একটু বড় সড়ো কিছু করা যায় কিনা। আমার মা তখন এলাকায় প্রায় পঞ্চাশ বছর যাবৎ মক্তব পড়াইতো। আমার মায়ের ছাত্রী আছে, ছাত্র আছে, এলাকায় দাড়ি পাকা, মুখে দাঁত নাই, এরকম বহু ছাত্রছাত্রী আমার মায়ের আছে, যারা আমার মায়ের কাছে কোরআন শরীফ পড়েছে। তো এইরকম চিন্তা ফিকির করতে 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 চিন্তা করলাম যে আমার মায়ে মাকে দিয়ে শুরু করি, মাকে সুন্দর একটা মক্তব উপহার দেই। সেটাও একটা কাঠপাট দিয়ে ঘর করা হলো, যে কোনো মারফতে সেটাও নষ্ট হয়ে গেল, হলো না। আমি তখন মাত্র এসএসসি পরীক্ষার্থী, দাখিল পরীক্ষার্থী। আমার বড় দুলাভাইয়ের বোন মারা যায়। তারা আলেম হিসাবে আমাকে খুব কদর করে ঢাকায় নিয়ে যায়। অনেক লম্বা চওড়া ইতিহাস, ছোট্ট করে বলি। তারা আমার কাছে এসে বললেন যে মামা, তাহলে আমার খেদমত হবে, তার রুহের মাগফিরাতের জন্য কি করা যায়? আমি বলছি আপনারা ভালো একটা মাদ্রাসা করেন, মাদ্রাসার বোর্ডিং চালান। তখন আমি অসিনতলা মসজিদ মাদ্রাসায় হেফজোখানায় পড়াই। তেত্রিশ হাজার টাকা এক মাসের বোর্ডিংয়ের খরচ তারা দিয়ে দিলেন। এবং তারা আমাদেরকে বললেন আমার আম্মার ইসলামিক ব্যাংকে একটা ডিপিএস আছে, ওখানে এক লক্ষ ষাট হাজার টাকা পাওয়া যাবে, আমরা এক লক্ষ ষাট হাজার টাকা দিয়েই মাদ্রাসায় দান করে দেব। তবে যেহেতু আপনি বোঝেন, আপনার মারফতে আমরা এই জিনিসটা দান করতে চাই। তখন আলহামদুলিল্লাহ তারা এই টাকাটা আমাকে দেওয়ার প্রস্তাব করলে আমি চিন্তা করলাম এই টাকা দিয়ে আমি কোথায় দেব, একটা মাদ্রাসা করলে কেমন হয়। আমার দাদা জীবিত ছিলেন, আমি অকপটে বলছি আমার বাবা দুনিয়া থেকে চলে গেছেন, আমার মেজো চাচা আছেন, আমার শাহিদ কাকা আছেন, আমি তাদেরকে বলছি, তাদেরকে সাক্ষী রেখে বলছি, সেই সময় জায়গা জমির মালিক কিন্তু আমার চাচারা ছিলেন না, জায়গা জমির মালিক ছিলেন আমার দাদা এবং আমার দাদার ভাই বোন যারা, তারা। যদি দাদা বাদে এখন যে প্রেক্ষাপট আছে চাচারা মালিক, এখন যদি করতাম চাচাদেরকে নিয়ে আলোচনা করে করতাম। তখন আমি চাচাদের সাথে আলোচনা করি নাই, এই কারণে আমার দাদা জীবিত ছিলেন এবং আমার দাদা এমন একজন ব্যক্তি ছিলেন, আমার দাদা কোনো কথা বলবে, তার কোনো ছেলে মেয়ে আমাদের মতো কেউ দাদার কথায় কাউন্টার দেবে এই রকম লোক কিন্তু তখন ছিল না। দাদার সাথে শেয়ার করলাম একটা মাদ্রাসা করবো দাদা, জমি দিবেন? অবশ্যই দেব, কোথায় চাও? আমি বললাম আপনি যেখানে দিবেন সেখানেই।
দাদা হেঁটে এসে বললেন যে আমার বাবা মায়ের কবর আছে, এখানে করো, চলবে? আমি বললাম চলবে, আলহামদুলিল্লাহ। আমি তাদেরকে বললাম যে টাকাটা দিয়ে যদি আপনারা আমাকে দান করেন, আমার কাছে দেন, তাহলে আমি একটা মাদ্রাসা করব। আপনি কি মাদ্রাসা করবেন? আপনি মাত্র এসএসসি পরীক্ষা দিচ্ছেন, আপনি নিজেই তো চলতে পারেন না, লেখাপড়া করেন। আমি বলছি আপনারা যদি আমাকে বিশ্বাস করেন ইনশাআল্লাহ আমি সেইভাবে চলবো। আমার উস্তাদ যার কথা বললেন হাফেজ নিয়ামতুল্লাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি, তার পরামর্শে আলহামদুলিল্লাহ মাদ্রাসার জায়গা দাদার মারফতে এটা নির্ধারিত হয়। তারপরে মাদ্রাসার কার্যক্রম শুরু হবে এমন সময় তারা একটা আবেদন করলো, যেহেতু আমরা সব মহিলা, আমার কোনো ভাই নাই, এক লক্ষ ষাট হাজার টাকা আমরা দেব, তো এই মাদ্রাসাটা আমরা কোনোদিন দেখতেও যাব না, হস্তক্ষেপও করব না, এই মাদ্রাসার নামের ভিতরে আমার আম্মুর নামটা রাখবেন, এটা আমাদের দাবি। আমি উস্তাদদেরকে বললাম, উস্তাদরা বললো নাম কোনো ফ্যাক্টর না, খেদমত যদি হয় যে থাকবে থাকুক, সমস্যা কি, নাম একটা হইলেই হয়েছে, ঠিক কি না? উস্তাদদের এই কথায় বাহির মাদ্রাসার নাম দেওয়া হলো বাহির দিয়া নাজমা আহমদ মদিনাতুল উলুম মাদ্রাসা। এই নামের উপরে আমাদের মাদ্রাসা নামকরণ হয় আলহামদুলিল্লাহ। এই এক লক্ষ ষাট হাজার টাকা হচ্ছে এর পুঁজি, এই পুঁজি দিয়ে মাদ্রাসা শুরু হলো। ওই যে প্রথমে যে দুটি ভবন দেখছেন, ওইটাই তখন শুরু হয়ে দুই হাজার দশ সালের মে মাসের সাত তারিখ মাদ্রাসার ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। তারপরে দুই হাজার দশ সালের বাইশে ডিসেম্বর শুক্রবার মাদ্রাসার ভর্তি পাবলিসিটি করা হয় এবং দুই হাজার এগারো সালের জানুয়ারি মাসের দুই তারিখ মাদ্রাসার ক্লাস আনুষ্ঠানিকভাবে শুরু হয়। সার্বিকভাবে আমাদেরকে দিক নির্দেশনা দেন মুফতি নুরুল আমিন সাহেব হুজুর দামাত বরকাত হুমুল আলিয়া পীর সাহেব খুলনা, ওনার দ্বারাই মাদ্রাসা ক্লাস শুরু হয়। তার পরবর্তীতে আমরা এই মাদ্রাসার নামটা সংক্ষেপ করি। এইটা নিয়ে আমাদের বংশীয়ভাবে অনেক ইখতিলাফ হয় এবং আমাদের এলাকায় অনেক ইখতিলাফ হয়, আমি নাকি কোথা থেকে টাকা আনছি, কার কাছ থেকে আনছি, ইত্যাদি ইত্যাদি। তো আমি জীবনে কোনোদিন এইগুলো নিয়ে কারোর সাথে তর্কে যাই নাই, কারণ আমি তর্কে যাবো কার সাথে, আমি তো জিনিসগুলো বুঝাইতেই পারবো না। আমার কথা বোঝার মতো তো লোক থাকা লাগবে, মাথায় তো কিছু থাকা লাগবে। আমি কোনোদিন তর্কে যাই নাই। বেশি ইখতিলাফ যেটা হয়েছে আমি অ্যাভয়েড করে মাদ্রাসার নাম সংক্ষেপে দিয়েছি বাহির দিয়া এন এম মাদ্রাসা। ওই N A Nazma Ahmad, M A Madinatul Ulum. যারা দাতা তাদের সাথেও মুনাফিকি করি নাই, যারা জমি দিছে তাদের সাথেও মুনাফিকি করি নাই, চার পয়সা আমি নিজে কোনোদিন খাই নাই। এবং আলহামদুলিল্লাহ টার্গেট ছিল ইলমি মার্কাজ এখানে হবে। আমি যখন মাদ্রাসা করার নিয়াত করেছি, আল্লাহর কসম, আল্লাহর ঘরে বসে সাক্ষী, আমি এখানে বসে দশ খতম কোরআন শরীফ সারা রাত জেগে জেগে, তখন এই জায়গা ভবন হয় নাই, বাগান ছিল, আমি সারা রাত ঘুরে ঘুরে এখানে কোরআন শরীফ পড়েছি। আমি একটা জায় নামাজের এখানে কেঁদেছি, আল্লাহ আল্লাহর কাছে বলেছি, আল্লাহ আমার দ্বারা হবে কিনা জানি না, তবে আমি চাই এখানে একটা ইলমি মার্কাজ হোক। আলহামদুলিল্লাহ অবশেষে সেই স্বপ্ন আল্লাহ পাক আপনাদের দশজনের দ্বারা সেটাকে পরিপূর্ণ করেছে। আজকে তার বয় প্রকাশ আমরা দেখতে পারছি আলহামদুলিল্লাহ। দুই হাজার এগারো বারো দুই বছর নুরানি চলে, তারপরে তেরো সালের শুরুতে আমরা হেফজখানা শুরু করি। হেফজখানার মূলত এই বারো বছর পূর্তি হয়ে গেল। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমাদের এখান থেকে কমপ্লিট হাফেজ বের হয়েছে পঁয়তাল্লিশ জন। আলহামদুলিল্লাহ। আমি ব্যক্তিগতভাবে উদার, আমার এই উদারতাকে অনেকে ভালোভাবে দেখে, অনেকে খারাপভাবে দেখে। আমি আলিয়া, কওমিয়া, school, college, university, no fact. আমি ফ্যাক্ট একটা মাত্র জিনিস মনে করি, তা হচ্ছে তাকওয়া, তা হচ্ছে আমল, তা হচ্ছে ইখলাস। তুমি আলিয়া মাদ্রাসায় পড়ো, নো প্রবলেম, তাই বলে তোমার জন্য তো একেবারে নামাজ না পড়া জায়েজ হতে পারে না। আলিয়া মাদ্রাসায় পড়ো, ওকে, thank you, তোমাকে মাদ্রাসায় পড়ছো, কিন্তু তাই বলে তুমি দাড়ি রাখবা না, এটা তো তোমাকে সাপোর্ট দেওয়া যায় না, যায় কি? আবার কওমি মাদ্রাসায় পড়েও যদি কেউ চিন্তা করে যে পাঞ্জাবি টুপি লাগে না, এটাও তো ঠিক না। কথা বুঝেন নাই? আলিয়া যারা পড়লে খারাপ হয়ে যাবে, স্কুলে পড়লে খারাপ হয়ে যাবে, কওমি মাদ্রাসায় পড়লে সব একেবারে আল্লাহর ওলি হয়ে যাবে, বিষয়টা তাই নাকি? না, আমার ছাত্ররা আলিয়াও যাবে, কওমিতেও যাবে, স্কুলেও যাবে, যে যে জায়গার উপযুক্ত সে সেখানে যাবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক তাকে যেন দিনের উপরে রাখে, দিনের খেদমত করে যেন অটাল অবিচল থেকে তৌফিক দান করে, সেই দোয়াটাই তো আমার করা দরকার, ঠিক না? আমার কোনো ছাত্র যদি পুলিশে চাকরি করে, বিডিআর বিডিআরে চাকরি করে, তারপরে আর্মিতে যদি যায়, এটা আমার জন্য গর্বের না? কথা বলেন। মসজিদে মুয়াজ্জিনি করবে, ইমামতি করবে, এটা ভালো কাজ, খারাপ না। তাই বলে ওই জায়গাও তো আমাদের ছাত্রদেরকে পাঠানো দরকার। আমি স্বপ্ন দেখি আমার ছাত্ররা এলাকার মেম্বার হবে, আলহামদুলিল্লাহ বলেন। আমি স্বপ্ন দেখি আমার মাদ্রাসার ছাত্ররা এলাকার চেয়ারম্যান হবে। আমি ইচ্ছা পোষণ করি উপজেলার চেয়ারম্যান হবে, এমপি হবে, মন্ত্রী হবে, তারা এসপি, ডিসি, তারা এলাকা বাংলাদেশ ধরে তারা পরিচালনা করবে। শুধু তাই না, একদিন এই মাদ্রাসার কমিটি হবে, সেই কমিটির সভাপতি হবে এই মাদ্রাসার ছাত্র। একদিন এই মাদ্রাসার কমিটি হবে, এই কমিটি হবে এই মাদ্রাসার ছাত্র, সেক্রেটারি হবে, ক্যাশিয়ার হবে, এই মাদ্রাসা টোটাল তারাই পরিচালনা করবে এবং তারা এর আসল দরদটা উপলব্ধি করবে। কথা বুঝতে পেরেছেন? যার গরজ তার খরচ, খরচ যার হয় গরজ তার হয়। এই মাদ্রাসায় যারা পড়াশোনা করেছেন, বিশ্বাস করেন, এলাকার একজন একশো জন মানুষ যারা মাদ্রাসায় পড়ে নাই, একশো জন মানুষ যত বড় দিনদার হোক, তাদের একশো জনের মাদ্রাসার প্রতি ওই পরিমাণ দরদ হবে না। এই মাদ্রাসায় একটা ছাত্র আদনা থেকে একটা আদনা ছাত্র যে এই মাদ্রাসা থেকে হাফেজ হয়েছে, এই মাদ্রাসা থেকে হাফেজ হয়েছে, তার যত দরদ থাকবে এক শত দিনদার মানুষের ওই দরদ হবে না। এই জন্য আমি চাই, স্বপ্ন দেখি, তবে আমি কোনো পদ দখল করে রাখার জন্য, আমি শাসন করার জন্য এই প্ল্যান পরিকল্পনা আমি করি না। তবে আলহামদুলিল্লাহ আমি এই পর্যন্ত যা কিছুর সঙ্গে ছিলাম, আপনারা হয়তো বা অনেকে বলছেন আজকে যারা আসছেন যে মেলা কিছু হয়ে গেছে, বিশ্বাস করেন আমার যা চিন্তা ফিকির আমি তার দশ ভাগের এক ভাগও করতে পারি নাই।
আমার যা চিন্তা ফিকির ভবিষ্যতের স্বপ্ন আছে তার দশ ভাগের এক ভাগ করতে পারি নাই। আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচিয়ে রাখেন ইনশাআল্লাহ ওয়াদা করলাম, বাহির দিয়া এন এম মাদ্রাসা, বাহির দিয়া এন এম বিশ্ববিদ্যালয় হবে, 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 কোনো সন্দেহ নাই। আরবি বিশ্ববিদ্যালয় হবে এটা। শুধু তাই না, ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এখানে হবে। এখানে একটা বাচ্চা জন্মের পরে লাইফের ফার্স্ট টাইম এখানে প্রবেশ করবে, আর ইনশাল্লাহ হায়ার এডুকেটেড হয়ে বিসিএস ক্যাডার হয়ে এখান থেকে বের হবে, মাওলানা হবে, মুফতি হবে, মুফাসসির হবে, মুহাদ্দিস হবে। সেই পর্যন্ত এখানে কার্যক্রম অবিচল থাকবে ইনশাআল্লাহ। তবে আমি যারা পুরাতন ছাত্র আছে তোমাদেরকে বলছি, তোমরা আমাদেরকে দেখে দূরে সরে যেও না। তোমরা ভ্যান চালাও, আমি তোমাদেরকে নিয়ে গর্ব করি। আল্লাহর কসম, তুমি ভ্যান চালাও, তোমাকে নিয়ে আমার গর্ববোধ হয়, কারণ তুমি তো স্বহস্তে উপার্জন করছো। তুমি যদি মাদ্রাসায় না পড়ে ভ্যান চালাইতা, তুমি জানো না তুমি চোর হইতা। কি হতো বলেন? চোর হইতো। তুমি গাছের ব্যবসা করো, welcome তোমাকে, তুমি স্বহস্তে উপার্জন করছো। আর শুধু তুমি জানো না, আর তাজিরুকা সুদুকুল আমিন, সৎ ব্যবসায়ী কিয়ামতের ময়দানে আমার রাসূলের বন্ধু হবে। নবীজি এইভাবে হাত ধরে তাকে জান্নাতে নিয়ে যাবে। মাদ্রাসায় পড়ার পরে যদি কেউ ভ্যান চালক হয়, মাদ্রাসায় পড়ার পরে যদি কেউ কাঠ ব্যবসায়ী হয়, মাদ্রাসায় পড়ার পরে যদি কেউ দোকানদার হয়, মাদ্রাসায় পড়ার পরে যদি কেউ লেবার হয়, এ সৎ লেবার হবে, সৎ চাকরিজীবী হবে, সৎ ব্যবসায়ী হবে। এ চুরি করবে না, বাটপারি করবে না, ছিনতাই করবে না, এ একজন আদর্শবান মানুষ হবে। কথা ঠিক আছে? আমরা তো সমাজ গঠন করতে চাই। এখন এখানে যারা আছে আমার ছাত্ররা সবাই যদি হাফেজ মাওলানা মুফতি হয়ে যায়, আমাদের অন্যান্য সেক্টরে কাজ দরকার আছে না? আমাদের এই মসজিদটা যারা নির্মাণ করছে, এখানে কয়েকজন আছে রাজের কাজ করছে, আমাদের মাদ্রাসার ছাত্র। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। মাদ্রাসা আছে, এখানে দুই ক্লাস পড়ার সুযোগ পাইছে। বলছে হুজুর মাদ্রাসায় দুই তিন বছর পড়ার কারণে আলহামদুলিল্লাহ নামাজটা খুব ভালো লাগে, আমি নামাজ পড়ি, আমি আমার আব্বাকে আমার আম্মাকে শ্রদ্ধা করি, আব্বাকে আম্মাকে সম্মান করি। এই জন্য তোমরা যদি কেউ ভিন্ন লাইনে থাকো, খবরদার লজ্জা পাবে না তোমরা। লজ্জা লাগবে নাকি? মনে রাখবা, লজ্জা তারা পায় যারা চুরি করে, যারা মিথ্যা কথা বলে, যারা ছিনতাই করে, সন্ত্রাসী করে, চাঁদাবাজি করে, এরা লজ্জা পাবে। সৎ পথে উপার্জন করে পানের দোকানদারি করে খাওয়ার চাইতে গর্বের আর কিছু হতে পারে? মনে থাকবে ইনশাল্লাহ। ভয় আছে কোনো? কথা বলে না, কোনো ভয় নেই। যেখানে দেখা হবে তোমাদের সাথে, আমি তো চেষ্টা করি আমার কোনো ছাত্র পালায় গেলে আগে তাকে সালাম দেওয়ার। এবং আমি আলহামদুলিল্লাহ বলতে পারি খুব সাহস করে, আমার ছাত্ররা বাহিরে গিয়ে অনেকেই আছে, সবার কথা বলবো না, ম্যাক্সিমাম নাইনটি এইট পার্সেন্ট আমাকে তারা সালাম দিতে পারে না, আমি তাদেরকে আগে সালাম দিই। তোমরা যারা আসো, সত্য কথা না মিথ্যা কথা? হ্যাঁ, আমি তোমাদেরকে আগে সালাম দেওয়ার চেষ্টা করি, কারণ তোমরা তো আসলে একসময় অনেক কিছু বুঝবে যেটা এখন বোঝো না, অনেক কিছু বুঝবে, এবং আমরাও তোমাদের উপরে আত্মনির্ভরশীল হব। তোমাদের জন্য আমরা অপেক্ষা করতেছি, তোমরা আমাদের অভিভাবক হবে, তোমরা আমাদের জানাজা পড়বে, তোমরা আমাদের জন্য দোয়া করবে। যাই হোক, এন এম মাদ্রাসার ইতিহাস আল্লাহ ওয়ালাদেরকে নিয়ে, এক ঝাঁক ওলামা একরামদেরকে নিয়ে আমি কশ্চিন কালেও আমার নিজস্ব কোনো চিন্তা ফিকির খাটিয়ে আমি জাতিকে বোকা বানানোর চেষ্টা করিনি। এই মাদ্রাসায় বাংলাদেশের সবচাইতে গ্রহণযোগ্য আলেম পীর যারা আছে তাদেরকে এই মাদ্রাসার সাথে সম্পৃক্ত করেছি। চরমোনাইর পীর সাহেব হুজুর থেকে শুরু করে হুজুর এখানে এসেছেন, জুমার নামাজ আদায় করিয়েছেন, মুফতি নুরুল আলম সাহেব হুজুর, ঢালকানগরের জাফর আহমদ সাহেব সহ বাংলাদেশের টপ ক্লাসের ওলামা একরাম যারা আছে এই এন এম মাদ্রাসায় তাদের পদাচারণা আছে, তারা আমাদেরকে দোয়া করেছেন। যে কোনো সময় তাদের থেকে আমি পরামর্শ নিয়েছি। খামখেয়ালিপনা কোনো কাজ আমি আমার মতো করে জাতিকে বোকা বানাইতে এক জাররা পরিমাণও চাই নাই। সুতরাং বাহির এন এম মাদ্রাসার ইতিহাস দিন প্রতিষ্ঠার জন্য ইলম পিপাসু জাতিকে জাগ্রত করার একটা ইতিহাস। আমি চাই এই ইতিহাস সবার মধ্যে ছড়িয়ে পড়বে, এই ইতিহাস নতুন করে রচিত হবে। আমার এক একটা ছাত্র, এক একটা ছাত্রী বিশ্বের জন্য উন্নয়নের অগ্রভূমিকা পালন করে তারা এগিয়ে চলবে। মনে থাকবে তো ইনশাআল্লাহ? এরকম মন দিল বড় করে সামনে এগিয়ে যাওয়া যাবে না ইনশাআল্লাহ? তারপরে তুমি তোমাদেরকে যে যে কথাটা বলবো তা হচ্ছে, বাহির এন এম মাদ্রাসার একটা পরিচিতি আছে। সেই পরিচিতিটা হচ্ছে এখানে কিছু না হোক আদব আছে, এলেম আছে, আদব আছে, এলেম আছে। দেখো আজকে তোমরা অনেকে আসছো, তোমাদের মাথায় টুপি নাই, তোমরা আসছো আজকে তোমাদের প্যান্ট পরা, শার্ট পরা, আলহামদুলিল্লাহ। আমি চাই না যে তোমাদের এখানে টুপি মাথা দিয়েই আসতে হবে, এটা বলছি না। প্যান্ট পরা বাদে তোমাদের পায়জামা পরতে হবে, শার্ট বাদ দিয়ে, গেঞ্জি বাদ দিয়ে পাঞ্জাবি পরতে হবে না, কোনো দরকার নেই, কোনো দরকার নাই। কিন্তু বাবা তোমাকে দেখি অন্তত কেউ যেন বিয়াদব না বলে। কথা বোঝা গেছে? ভদ্রতা কি পোশাকে না ব্যবহারে? কথা বলে অনেক জায়গায় লেখা থাকে না, ভদ্রতা পোশাকে নয়, ব্যবহারে। তোমাদের ব্যবহারটা এরকম হবে যে তোমাদেরকে দেখলে মনে করবে না ও ভালো মানুষের সোহবতে আছে, ভালো জায়গায় ছিল, ভালো জায়গায় পড়ছে। এই জন্য সবাই একটু আচার আচরণ যেখানে থাকো না কেন, মায়ের সাথে আছো, বাবার সাথে আছো, শ্বশুরের সাথে আছো, শাশুড়ির সাথে আছো, হ্যাঁ আত্মীয় স্বজনের সাথে আছো, যেখানে আসো তোমরা অবশ্যই পরবর্তী জীবনে তোমরা আরও কল্যাণ লাভ করবে এটা আশা করি। এবং তোমরা সবাই অবশ্যই ভদ্রতা সহকারে চলবে, মনে থাকবে না ইনশাল্লাহ? যারা এখানে লেখাপড়া করেছো, তোমরা যদি মনে করো যে না মাদ্রাসায় লেখাপড়া করার দরকার ছিল, যদিও আমরা পিটাইছি, আমরা বকা দিয়েছি, আমরা তোমাদেরকে শাসন করেছি, আচ্ছা তোমরা বলো তো যাদেরকে পিটাইছি পিটানোর দরকার ছিল? হ্যাঁ, যাদেরকে বকাঝকা দিয়েছি বকাঝকাটা কি দরকার ছিল?
আসলেই তাই, আমাদের উস্তাদ যদি আমাদেরকে না পিটাইতো, আমাদেরকে বকাঝকা না দিত, আমিও কিন্তু আজকের একটা মসজিদ মাদ্রাসা করার বা তোমাদের সামনে দুই কথা বলার কিন্তু অ্যাক্টিভিটিস থাকতো না। তোমরাও আজকে তোমাদের জায়গায় অনেক ভালো আছো। তুমি চিন্তা করো যে আমি মনে হয় ভালো নাই, কিন্তু তোমার মতো হবার জন্য হাজারো সন্তানেরা অপেক্ষা করছে, আমি যদি অমুকের মতো হতে পারতাম। তুমি একটু গজল গাইতে পারো, অনেকে চিন্তা করছে আমি যদি হাজারো বাচ্চারা কল্পনা করছে আমি একটু এরকম গজল গাইতে পারতাম। তুমি একটু কোরআন তেলাওয়াত করতে পারো, লক্ষ লক্ষ বাচ্চারা অপেক্ষা করতেছে আমি একটু কোরআন করতে তেলাওয়াত করতে পারতাম। তোমার জায়গায় আসার জন্য বহু মানুষ সংগ্রাম করছে, বহু মানুষ। তো তুমি যেই পর্যন্ত আসছো এর পিছনে শাসন দরকার ছিল, এর পিছনে সোহাগ দরকার ছিল, অনেক কিছু দরকার ছিল। সুতরাং এটাকে জীবনের পুঁজি মনে করে, আশীর্বাদ মনে করে তোমাদের ছেলে সন্তান যারা আছে, তোমরা যদি মনে করো এটা ভালো, তাদেরকেও সিয়াব করে যাবে। আমি যদি মরে যাই, আমি যদি চলে যাই, আমার সন্তানগুলোকে, আমার আহালবর্গ যারা আছে তাদেরকে যেন এই পথে পরিচালনা করা হয়। মনে থাকবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। যারা এখানে লেখাপড়া করিয়েছে আসাতাজা একরাম, আলহামদুলিল্লাহ আমি তাদেরকে সর্বোচ্চ সম্মানের জায়গায় রেখেছি। আমি আমাদের উস্তাদদেরকে আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ সম্মান করি। তোমরাও করবে না ইনশাল্লাহ? করবে তো ইনশাল্লাহ। দেখো, শিক্ষকরা কিন্তু তোমাদের সবচাইতে বেশি কল্যাণ কামনা করে। খেয়াল করে মনে রাখবে, এই পৃথিবীতে তোমার বাবা তোমার কল্যাণ সহ্য করতে পারবে না, তোমার চাচা পারবে না, তোমার ভাই পারবে না, তোমার বন্ধু পারবে না। তুমি যদি হুটহুট করে টাকা পয়সার মালিক হয়ে যাও, তুমি যদি বিশাল বড় লিডার হয়ে যাও, তোমার ভাই চাবে, তোমার বাবা চাবে, তোমার চাচা চাবে, তোমার বন্ধু চাইবে, তোমার প্রতিবেশী চাইবে ও যেন নিচে চলে যায়, ও যেন নিচে চলে যায়। কিন্তু একজন মাত্র ব্যক্তি আছে যে হচ্ছে টিচার, শিক্ষক। সে সবসময় কল্যাণ কামনা করবে। আমার ছাত্র মেম্বার হয়েছে, আহ ও যেন চেয়ারম্যান হয়, চেয়ারম্যান হয়েছে ও আবার আরও দোয়া করবে, ও যেন উপজেলার চেয়ারম্যান হয়, উপজেলার চেয়ারম্যান হয়েছে আরও দোয়া করবে ও যেন এমপি হয়, মন্ত্রী হয়। শিক্ষক সবসময়ের জন্য ছাত্রদেরকে এই পরিমাণ কল্যাণ কামনা করে। কথা বোঝা গেছে? এই জন্য আমিও যেমন আমার শিক্ষকদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি, তোমরাও শ্রদ্ধা করবে, সম্মান করবে। মনে থাকবে ইনশাআল্লাহ। সব শেষ কথা, আমাদের অ্যারেঞ্জ কমপ্লিট, এখনই শেষ হয়ে যাবে। সব শেষ কথা তা হচ্ছেই, আমরা দুনিয়ায় কেউ ছিলাম না, আবার একটা সময় আমরা কেউ থাকবো। মৌতের পর আমরা কোথায় যেতে চাই? সবাই বলেন, জান্নাতে যদি যেতে চাই নামাজ ছাড়া সম্ভব? হারাম খেয়ে সম্ভব? মিথ্যা কথা বলে সম্ভব? কিয়ামতের ময়দানে আল্লাহ জিজ্ঞেস করবে নাকি মাদ্রাসায় পড়ছিল নাকি, কয় পারা মুখস্থ হয়েছে জিজ্ঞেস করবে না। জিজ্ঞেস করবে কি পরিমাণ ভালো কাজ করছো আর কি পরিমাণ খারাপ কাজ করছো। তোমাদেরকে বলছি, অনেক মেয়েরা আছো আমার সন্তান সমতুল্য, ছেলেরা যারা আছো আমার ছেলে সন্তান সমতুল্য, তোমাদেরকে বলছি যেখানেই থাকো, যে অবস্থায় থাকো, নামাজ পড়বা, পাস হবে ইনশাল্লাহ। মন থাকবে না ইনশাল্লাহ? মা বাবার সাথে কেউ বেয়াদবি করবা না, কেউ বেয়াদবি করবা না মা বাবার সাথে।
কেউ বেয়াদবি করবা না। দেখবা তাকদির খুলতে পরিবর্তন হতে সময় লাগবে না, সময় লাগবে যেখানে আসো। আর একটা কাজ করবা, তা হচ্ছে আলেমদের সাথে সুসম্পর্ক রাখবা। আমাকে পছন্দ হয় না, ভালো লাগে না, আলহামদুলিল্লাহ, আরেকজন আলেমের সাথে সুসম্পর্ক বজায় রাখবা। যে কোনো কাজে বিয়ে দেখ বিয়ে করতে যাবে, মেয়ে দেখতে যাওয়ার সময় আলেমদের সাথে পরামর্শ করবে। ব্যবসা করতে যাবে, আলেমদের সাথে পরামর্শ করবে। চাকরি করতে যাবে, কোন চাকরি করা ভালো ভালো না, আলেমদের সাথে পরামর্শ করবে। মন থাকবে কথা বলো? ধানের চাষ করতে যাবে, আলেমদের কাছে পরামর্শ করবে। একটা ঘর বানাতে যাবে, আলেমদের সাথে পরামর্শ করবে। একটা মনে করো জামা বানাইতে যাবে, সম্ভব হলে আলেমদের সাথে পরামর্শ করবে। মন থাকবে? যত ভালো কাজ করো, সামাজিক যত কাজ করো, আলেমদের সাথে পরামর্শ করে চলবে ইনশাআল্লাহ। কোথাও ঠেকলেও জীবনে কোনোদিন ঠকবা। আচ্ছা, তাহলে আমরা বললাম যে ইনশাআল্লাহ আগামী বছর ঈদের পরের দিন এই অনুষ্ঠান হবে। আজকে যারা আমরা উপস্থিত হয়েছি, আমাদের দাওয়াত কিন্তু প্রথম বছর খুব ভালো করে দেওয়া হয় নাই। বিশেষ করে পুরাতন শিক্ষার্থী যারা আছে, তোমাদের জানা যাদের আছে যে আমাদের আর একটা বোন পড়তো, আর একটা ভাই পড়তো, অমুক জায়গায় বাড়ি ছিল, তমুক জায়গায় বাড়ি ছিল, একদিন হলে ওই মাদ্রাসায় যারা পড়ছে তাদেরকে তোমরা দাওয়াত দিবা ইনশাল্লাহ। এই দায়িত্ব সবার, এই দায়িত্ব সবার, পুরাতন নতুন যারা আছি সবার এই দায়িত্ব। এর মাদ্রাসায় একদিনের জন্য যারা পড়েছে সবাইকে দাওয়াত দিয়ে এখানে আনা।